কক্সবাজারের সেন্ট মার্টিনের দক্ষিণে বঙ্গোপসাগরে মাছ ধরতে যাওয়া দুইটি ট্রলার সহ তেরো জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা। বুধবার সকালে তাদের অপহরণ করা হলেও বিষয়টি বিকেলে নিশ্চিত করেন টেকনাফ পৌরসভার কায়ুকখালী বোট মালিক সমিতির সভাপতি সাজেদ আহমেদ। তিনি বলেন, টেকনাফের ঘাট থেকে দুটি ট্রলার সাগরে মাছ ধরতে যায়। সেন্ট মার্টিনের দক্ষিণে পৌঁছালে আরাকান আর্মির সদস্যরা ট্রলার দুটি আটক করে তেরো জেলেকে ধরে নিয়ে যায়। ট্রলার মালিক সৈয়দ আলম বলেন, আরাকান আর্মি কোনো কারণ ছাড়াই নাফ নদী ও সাগর এলাকা থেকে আমাদের জেলেদের ধরে নিয়ে যাচ্ছে। এভাবে চলতে থাকলে জেলে ও ট্রলার মালিকদের জীবনে দুর্দিন নেমে আসবে। এসব বন্ধে সরকারের দ্রুত পদক্ষেপ প্রয়োজন। এ বিষয়ে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শেখ এহসান উদ্দিন বলেন, ট্রলার মালিকদের কাছ থেকে খবর পেয়ে বিষয়টি আইনশৃঙ্খলা বাহিনীকে জানানো হয়েছে। ধরে নিয়ে যাওয়া জেলেদের ফেরত আনার বিষয়ে কাজ চলছে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সূত্রে জানা যায়, গত এগারো মাসে নাফ নদী ও সীমান্তবর্তী সমুদ্র এলাকা থেকে অন্তত তিনশো পঞ্চাশ জন জেলেকে অপহরণ করেছে আরাকান আর্মি। বিজিবির সহায়তায় কয়েক দফায় প্রায় দুইশো জন জেলে দেশে ফিরতে সক্ষম হন। Al Jazeera twenty four Bangla news desk.